নমস্কার, কেমন আছেন সবাই? Sumana Sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো এসেছিলাম ভাইফোঁটার দিন, আজ চলে যাচ্ছি। আজকে ভাইফোঁটার দুদিন পরে, মানে ভাইফোঁটায় এসেছিলাম বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আজকে চলে যাচ্ছি। দিদি এগিয়ে দিতে যাচ্ছে, দেখো দিদি সামনে বসে আছে, আর এখানে বসে আছে নুনু আর সোনু, দুই ভাই বোন বসে আছে। দেখো দাদা ভাইয়ের মন খারাপ, বোনও চলে যাচ্ছে বলে, আর বোন বাড়ি যাচ্ছে বলে বোনের একটু মনটা ভালো, যেহেতু ছোটো মানুষ অত কিছু বোঝে না, তো সেই জন্য দাদা ভাইয়ের মনটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, যেহেতু বুনু বাড়ি চলে যাচ্ছে সেই কারণে। তো দেখো গ্রামের রাস্তাঘাট সব কিছু কিন্তু সবুজে সবুজে ভরপুর একদম। আর এখন তো মাঠে ধান ফুলে ফুলে যাচ্ছে, কি সুন্দর যে প্রকৃতির দৃশ্য সেটা না দেখলে কল্পনা করা যায় না। এই দেখো এক ফালি রোদের মাঝে কি সুন্দর ধানগুলো দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখতে দেখতে কি সুন্দর একটা মন্দিরে দেখা হয়ে গেল। এটা কিন্তু মা কালীর মন্দির। এখানে অনুষ্ঠানটা কালকেই শেষ হয়ে গেছে, আজকে সব কিছু খুলে ফেলছিল। তো আমরা দেখো এখানে যাচ্ছিলাম, মামাম আর দাদাভাই কী গল্প করছিল দুজন মিলে। তো দেখো ভাই বোনের কি মিল, বোন কিন্তু সারা পথ দাদা ভাইয়ের এভাবে ঘাড় ধরে বসে বসে এসছে। তো বলতে বলতে দেখো রাস্তায় অনেকটা দূর চলে এসেছি। আর এই গাছগুলো দেখতে আমার খুব ভালো লাগে। প্রথম যখন এসেছিলাম ভাবছিলাম কোথায় না কোথায় যাচ্ছি যে ভগবান, জীবনে কোনো দিন এ পথে আসিনি আগে, বিয়ের আগে বলো আর দিদির বিয়ের আগে বলো। তো যখন প্রথম এসেছিলাম দিদির বাড়িতে তখন ভাবছি কোথায় নিয়ে যাচ্ছে আমাকে, এরকম ভাবছিলাম। কিন্তু এখন গিয়ে গিয়ে এখন একটা এ হয়ে গেছে। এই রাস্তাটা মোটামুটি ভালোই লাগে। তো তারপরে খ্যা পার হয়ে চলে এসেছি গোসাবার পাড়ে। আর এখন মামামের মিষ্টি কিনে দেবে বলে ওর মাম্মাম এখানে দোকানে এসছে। তো তারপর বাড়ি এসে ভিডিও করা হয়নি। আর এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি। আমাদের এখানে কালী পুজোর প্রত্যেক বছর হতো মেয়েদের আর বউদের ফুটবল খেলা। তো এবছর মেয়ে হয়নি বলে বউদের ফুটবল খেলা হয়েছে। দুটো দল হয়েছে, পাঁচজন পাঁচজন করে দশজন খেলা হচ্ছে এখন ফুটবল খেলা। তারই একটু ছোট্ট কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অন্য অন্য বছরের তুলনায় এবছর কিন্তু দর্শকের পরিমাণ অনেকটাই কম, কারণ অন্য অন্য বছর প্রচুর পরিমাণে দর্শক জমে যায় এই মেয়েদের আর বউদের ফুটবল খেলা দেখার জন্য। কিন্তু এবছর কিন্তু লোকের সংখ্যা অনেকটাই কম। আর যেহেতু মেয়েদের দলটা হয়নি, বউদের শুধু মেয়ে হয়েছে দুটো, না একজন মেয়ে হয়েছে, আর সবাই প্রায় বউ। তো এই নিয়ে খেলা হচ্ছিল। দেখো।
আজকের এই মেয়েদের বউদের ফুটবল খেলা মিলিয়ে সমস্ত পর্বটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে। ততক্ষণে কিন্তু সবাই ভালো থাকবেন।